গুড়ি হবে।
ম্যাডাম ম্যাডাম, আপনার জন্য আমি কলা নিয়ে এসেছি, নিন নিন, খেয়ে নিন খেয়ে নিন।
উমা, কলা এনেছো?
হ্যাঁ।
যাও খোসাটা ছাড়িয়ে আনো।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ভাগ হতো।
ম্যাডাম ম্যাডাম, এই নিন, আমি খোসা ছাড়িয়ে নিয়ে এসেছি।
ও দাও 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 দাও। এ বাবা, এটা তো কলার খোসা, কলা কোথায়?
কলাটা জঙ্গলে ফেলে দিয়েছি ম্যাম।
কেন কেন?
আপনিই তো বললেন কলার খোসাটা ছাড়িয়ে আনতে, তাই কলাটা জঙ্গলে ফেলে দিয়ে খোসাটা নিয়ে এসেছি। খেয়ে নিন খেয়ে নিন। এ বাবা, ম্যাডাম তো অজ্ঞান হয়ে গেল, হা করে আছে। ওরে বাবারে, পালাই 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 পালাই।
কি মজা কি মজা।
আরে মিষ্টু, এই কি করছিস তুই?
কি? এই তো স্নান করছি।
কি স্নান করছিস?
হ্যাঁ।
সে তো বুঝলাম তুই স্নান করছিস, তা ছাতা মাথায় দিয়ে কেন রে?
আরে মা, বৃষ্টি আসলে যাতে না ভিজে যাই তাই। হ্যাঁ। मैं हूँ राजा तू बन जा। वाओ, भाजा मैगी मिल गया। लाइक करे मेरा रानी। वाह, भाजा में मिल गया, लाइक करे। মা মা, আমি একটা ছড়া বলবো, তুমি শুনবে?
হ্যাঁ শুনবো।
আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি।
এই কখন থেকে আতা গাছে তুতা পাখি বলে যাচ্ছিস, তারপরেরটা তো বলবি।
আরে মা, আমি ওই তোতা পাখিটাকে এই বন্দুক দিয়ে মেরে ফেলেছি।
অ্যাঁ?
হ্যাঁ।
আরে মিষ্টু, কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আমি খাবো তো, তুই কি খাচ্ছিস?
কি টক লাগে রে। ও মা, ও মা, আমি গন্ডার দেখবো।
কি দেখবি?
গন্ডার।
গন্ডার?
হ্যাঁ।
এই এখানে আমি গন্ডার কোথায় পাবো যে তোকে দেখাবো?
ওই যে চলো না, সবাই গেছে।
এই আমার হাত ধরে টানছিস কেন? এখানে গন্ডার নেই। এই কোথায় কোথায় কোথায়?
গন্ডার দাঁড়িয়ে আছে।
দেখো কিভাবে জেদ করছে, গন্ডার দেখবে। এই কোথায় রে?
ওই যে।
কই দেখি, চল চল, দৌড়ে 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 যেতে হবে, না হলে গন্ডার দেখা যাবে না।
ওই যে।
কোথায়?
ওই যে।
ও ওইখানে গন্ডার নেই তো।
ওই যে গন্ডার।
কোথায় দেখি, কোথায় দেখি? চল চল চল, তুই আসবি তো।
না না না।
আরে বকবে না, আয় আয় আয়, চলো চলো, কেউ বকবে না। যা যা যা, তাড়াতাড়ি যা।
ওই যে গন্ডার।
কোথায় গন্ডার? কোথায় কোথায় রে? এখানে তো গন্ডার দেখতে পাচ্ছি না।
ওই যে গন্ডার।
এই এটা, যা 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 যা, ওখানে যা।
হ্যাঁ।
ওরে বাবা, মিষ্টুর কথাই তো সত্যি হলো, এখানে গন্ডার আছে।
ভয় লাগছে।
ভয় নেই, এটা সিমেন্টের বানানো গন্ডার, এটা সিমেন্টের বানানো।
আমি একে খুব মারবো।
আর না না, মারিস না। দেখো কত সুন্দর।
আমি স্লাইডে উঠবো।
এখন স্লাইডে উঠবি? এই মেয়ের বায়না, আর আমি কি বলবো তোমাদের। দেখো
ভাঙবা নাকি?
আমাদের বাড়িতে এটা কে বসে আছে? লেজওয়ালা, ওরে বাবারে, লাল লেজ দেখতে পাচ্ছি। ওরে বাবারে, ওরে বাবারে, আমার কি ভয় লাগছে। না, ভয় পেলে চলবে না, গিয়ে দেখতে হবে আমাদের ফুল গাছের নিচে কিভাবে বসে আছে। করো, ওরে বাবা, কত বড় লেজ। আস্তে আস্তে যাই, দেখি তো এটা কে। লেজ ধরে টান দিব না মাথা ধরে টান দিব? মাথা ধরে টান দি। কে তুমি? এত বড় লেজ তোমার? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এ মা, তো মিষ্টু।
আরে মা, কি হয়েছে? হ্যাঁ,
এই তোর আবার কবে লেজ হলো রে?
কোথায় লে?
ওই তো পিছনে লাল লাল।
আরে মা, এটা তো ম্যাগি ভাজা, আমি লেজ বানিয়ে খেলা করছিলাম।
তুই খেলা করছিলি আর আমি কতটা ভয় পেয়েছি। দুষ্টু মেয়ে, এটা কোনো খেলা হলো? ওরে বাবা, ওরে বাবা, দেখো দেখো কাণ্ড।
দয়াল বাবা কলা খাবা, ওয়াও কলা পেয়ে গেছি। লাইক করে গাছ লাগায়া খাও, ওয়াও কলা বিন গিয়া লাইক করে।